আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বনজ এবং ফলজ বিভিন্ন ফলের চারা। এই যে আপনারা দেখ যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বারো মাসি একটি আম। এই যে ফল ধরে আছে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ফল ধরে আছে। এখন কিন্তু গাছ লাগানোর পুরো সিজন কিন্তু এখন। এই গাছটা হচ্ছে আপনার বারো মাসে ফল খেতে পারবেন। গাছটার নাম হচ্ছে আপনার আম গাছের নাম এটা হচ্ছে কাটিমন। সবচেয়ে হচ্ছে ভালো যে জাতগুলো সেগুলো কিন্তু তার ভিতরে কিন্তু এই একটি। আমি আপনাদের আরো দেখাচ্ছি এই যে আম গাছটা, এটা এটা কিন্তু হচ্ছে বাড়ি এগারো, খুবই সুস্বাদু একটি ফল, সেই কড়া মিষ্টি। এই যেটা বাইরের আম কিন্তু এটা। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এই যে কমলা, এই যে দেখেন কত বড় বড় সাইজের আর কি পরিমাণ ফলন হচ্ছে চোখে দেখেন। এই যে মুখে বলার কিন্তু হচ্ছে কথা না, এটা আমরা কাজে বিশ্বাসী। অনেকে কিন্তু প্রতারিত করে যে হচ্ছে ছবি দেয় একটা পরে আর একটা। আমাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে কখনো জন্য পাবেন না। আমাদের কাছে কিন্তু আপনারা ভিডিও ফোনে গাছ দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে কিন্তু অর্ডার করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পয়সা মালটা। এই যে এই যে মালটাটা দেখেন, ছোট্ট একটি গাছে কি পরিমাণ আপনার হচ্ছে দেখেন ফলন আসছে। এই যে দেখেন কত সুন্দর ফলন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা বাগান করতে পারেন অথবা হচ্ছে নিজ বাসায় হচ্ছে আপনারা লাগাতে পারেন। এই যে দেখেন কত সুন্দর ফল। এই যে দেখেন আপনারা, এই যে আপনার এই যে দেখাচ্ছে যে এটা, এটা হচ্ছে আপনার হচ্ছে কমলা, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই যে এটার কিন্তু হচ্ছে একদম যে বাইরের যে ফলের গুলো যে কালার গুলো ঠিক সেম কিন্তু হচ্ছে একই কালার হচ্ছে এই হচ্ছে দার্জিলিং কমলায় আপনারা পেয়ে যাবেন। যদি না পান আমরা কিন্তু হচ্ছে আপনার স্টাম্পের পরে সই দিয়ে কিন্তু হচ্ছে এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম কি বলবো আর সে কোনো আমাদের মুখের কথা না, একদম ডাইরেক্টলি স্টাম্পের পরে হচ্ছে সই স্বাক্ষর দিয়ে তারপর গাছগুলো নেবেন। কথার সাথে কাজে যদি মিল না হয় বা হচ্ছে আপনাদের টাকা ডাবল পরিমাণ হচ্ছে আমরা রিটার্ন দিয়ে থাকি। এই যে দেখেন একটি বাতাবি লেবু, এই যে দেখেন ছোট্ট একটি গাছে কত সুন্দর হচ্ছে ফল হয়েছে দেখেন। এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার ছাদেও আপনারা লাগাতে পারেন। ছোট একটি গাছে যদি হচ্ছে আপনার, আর এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাসি লেবু। এই যে এগুলো, এই যে লেবুগুলো, এগুলো কিন্তু আমরা বারো মাস খাতে পারবেন। এই লেবুগুলা আমাদের কাছে নিলে আপনারা এগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে যে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একটি বাইরের ফল। এই গাছটা কিন্তু হচ্ছে আপনার লুবিলঙ্গন। এই যে লুবিলঙ্গন ফল, ফলটা কিন্তু একদম লাল হয়ে থাকে, টকটকা লাল হয়ে থাকে। সেই হচ্ছে আপনার হচ্ছে চাহিদা আছে কিন্তু এটার মার্কেটে, সেই চাহিদা। এই যে এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সব ধরনের চারা আপনারা কিন্তু হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আঙ্গুর বলেন, আপেল বলেন, তারপরে হচ্ছে আপনার আনার বলেন, কমলা বলেন, যত প্রকারের হচ্ছে ফল আছে এটা কেন সব কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা কিন্তু যারা বেকারত্ব আছেন, বেকারত্ব না থেকে আমি বলবো ভাই তারা হচ্ছে আপনার বাগান করেন।
বাগান করে হচ্ছে আপনার স্বাবলম্বী হন। এটা কিন্তু হচ্ছে মাসে হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে দু পাঁচ লাখ টাকা ইনকাম করা কিন্তু কোনো বিষয় না, যদি আপনার একটা ফলের বাগান থাকে। এই যে দেখেন আমি এই যে গাছগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে রামবুটান, বাইরের ফল। এর কিন্তু মার্কেটে এখন সেই পরিমাণ হচ্ছে এখন চাহিদা। আমরা কিন্তু এগুলো এখন সেল করে পাচ্ছি না, এত পরিমাণ কিন্তু এগুলোর চাহিদা আছে এখন। এই যে বাইরের ফল, এটা রামবুটান, এটা মালয়েশিয়ান একটা ফল। আর সবচেয়ে ভালো যে জাতটা মনে করেন হচ্ছে সেটা, এটা কিন্তু আমার কাছে যে জাতটা আছে এটা কিন্তু হচ্ছে বছরে দুইবার হয়ে থাকে। মানুষ কিন্তু বলে যে হচ্ছে এটা বারো মাস হয়ে থাকে, কিন্তু সে কিন্তু হচ্ছে ভুল বলে থাকে। এই যে আমাদের কাছে এটা পাবেন অ্যাভেলেবল, কিন্তু সে চাহিদা এখন মার্কেটে এটা। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি মালটা। এই যে এই যে দেখেন এটা পাকিস্তানি মালটা, এটা কিন্তু সেই মিষ্টি, কড়া মিষ্টি। বারো মাস আপনারা হচ্ছে এই গাছগুলো থাকলে আমরা বাসায় আপনারা কিন্তু অ্যাভেলেবল ফল খেতে পারেন, বারো মাসই ফল পাবেন এটা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ছাদে লাগানোর জন্য একটু উপযোগী গাছ একটা, এই যে থাই সবেদা। এই সবেদাগুলো মনে করেন এক বিঘের মতো লম্বা হয়ে থাকে, আর এরা মোটা মোটা হয়ে থাকে এই সবেদাগুলো। সেই মার্কেটে চাহিদা আছে এই গাছগুলোর, ছাদে লাগার জন্য খুবই একটা উপযোগী গাছ এগুলো। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভাই আঙ্গুর গাছ। ভাই অনেকে হচ্ছে গাছ নিয়ে বলে যে ভাই ফল হয় না, গাছ সেই গাছ হয় ভাই, কিন্তু ভাই ফল পায় না। আমি সেই সব ভাইদের বলবো ভাই আমাদের কাছ থেকে বেশি নেওয়ার দরকার নেই, একটা চারা নিয়ে হচ্ছে আপনারা দেখেন। আপনার হচ্ছে সামনের বার যদি এই গাছে ফল যদি না আসে, মনে করুন আমরা এস্টামের পরে বলছি তো, এস্টামের পরে শৈশব দিয়ে তারপরে আমরা এই গাছগুলো মানুষের দৌড় হচ্ছে দিয়ে থাকি এগুলাই। এই যে এই গাছগুলো আমাদের কাছ থেকে হচ্ছে এরকম কোনো অপশন নেই যে গাছগুলো কেটে ফেলতে হবে আর হচ্ছে আমাদের হচ্ছে মন খারাপ হয়ে যাবে, আমাদের কাছে ওই কোনো অপশন নাই। এই যে দেখেন, এই যে আমরা এগুলো ছাদে লাগানোর জন্য কিন্তু খুবই হচ্ছে পারফেক্ট একটা গাছ। এই যে এই যে দেখেন কি পরিমাণ ফল হয়েছে দেখেন, ছোট্ট ছোট্ট একটি গাছ কিন্তু, এই যে দেখেন, এই যে কত সুন্দর ফল হয়েছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা ছাদে লাগাতে পারেন হচ্ছে এই গাছগুলো নিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে একটা গাছ দেখছেন, এটা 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 হচ্ছে আপনার কফি গাছ। বলেন ভাই কফি গাছ আবার সেটা আবার কি গাছ? ভাই আমরা যে কফিগুলো বাজার থেকে খেয়ে থাকি না, চা কফি, সেই গাছটা কিন্তু এই ভাই, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে আপনার চেরি ফল। এই যে এই যে দেখেন কি পরিমাণ ফল হয়েছে ছোট্ট একটি গাছে চেরি ফল। এই যে চেরি দেখেন কত সুন্দর কিন্তু হচ্ছে ফলগুলো, এই যে দেখেন চেরি, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এই যে আপনারা এই একটা গাছ দেখেন, এই যে এগুলো কিন্তু সব বাইরের, এই মোরাব্বা, এই যে দেখেন এই যে মোরাব্বা গাছ, এই যে দেখেন কত সুন্দর ফল হয়েছে, সব ফল সহ কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছগুলা, একদম ঝাপটানো, ঠিক আছে।
আচ্ছা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা গাছগুলো পাঠাই থাকি।
It's caught in the crossfire. It's caught in the.